আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। ইতিমধ্যেই তোমরা যারা এসএসসি পরীক্ষার ফলাফল পেয়েছ, দুই হাজার পঁচিশ সালে কৃতকার্য হয়েছ, তারা এসএসসি পাশ করার পর কি করবা, কোন দিকে যাবা, সে সম্পর্কে দিক নির্দেশনা দিব আজকে, ঠিক আছে? আচ্ছা দেখো, তুমি এসএসসি পাশ করার পর কোথায় ভর্তি হবা? এসএসসি তে ভর্তি হবা নাকি পলিটেকনিক্যালি ভর্তি হবা, কোনটায় ভর্তি হবা সেই সম্পর্কে তোমাদের স্পষ্ট ধারণা দিতেছি, ঠিক আছে? এখন এইচএসসি তে যদি ভর্তি হও, এটা তোমার জন্য বিস্তর একটা মহাসাগরের মতো আর কি। এখান থেকে তুমি যা ইচ্ছে ভালো যদি ফলাফল করো তাহলে করতে পারবা। চার বছরের অনার্স করার পর তুমি বিসিএস, সরকারি বড় কোনো জব, মানে মোট কথা হলো একটি রাষ্ট্রের যত ধরনের সুযোগ সুবিধা নিয়ে বড় ধরনের চাকরি আছে, সম্মান বা স্যালারি, সেগুলো পেতে হলে তোমাকে ইন্টারমিডিয়েটের কলেজ পাশ করতে হবে। তারপর ইন্টারমিডিয়েট কলেজ বা কলেজে পাশ করার পর, ইন্টার পাশ করার পর তুমি কোন দিকে যাবা এটাও তোমার এখনই ঠিক করে নিতে হবে। যেমন ধরো, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সবাই স্বপ্ন দেখে, হ্যাঁ, বুয়েটে পড়াশোনা করবে, এটা ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য। যেমন বুয়েট আছে, তারপর হচ্ছে তোমার চুয়েট আছে, রুয়েট আছে, আর বোটেক্স আছে, এগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং। প্রত্যেকটাতে এখানে যা তুমি দেখতে পাবা সবগুলোরই চার বছর লাগবে এগুলো শেষ করতে, চার বছর। তারপরে আছে তোমার হচ্ছে মেডিকেল কলেজ। অনেকেরই স্বপ্ন থাকে যে আমি মেডিকেলে পড়বো, তাহলে তোমাকে ইন্টারমিডিয়েটে সায়েন্স থেকে ভালো ফলাফল করতে হবে, দেন তারপর হচ্ছে তোমার মেডিকেলে চান্স পেতে হবে। হ্যাঁ, প্রাইভেট মেডিকেল বলো, আর তাছাড়া তোমার হচ্ছে পাবলিক যে মেডিকেলগুলো আছে সরকারি সেগুলো। তারপর হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি, এটা তো অনেকেরই স্বপ্ন থাকে। পাবলিক ইউনিভার্সিটি হচ্ছে যেমন তোমার হচ্ছে Rajshahi university, Dhaka university, Jagannath university, Chittagong university, হ্যাঁ, আরো আছে অনেকগুলো, সেইগুলোতে। আচ্ছা, তারপর হচ্ছে এগুলোতে ভর্তি পরীক্ষা দিয়ে তারপর তোমাকে চান্স পেতে হবে। এগ্রিকালচার ক্লাস্টার, এটা হচ্ছে কৃষিতে গুচ্ছ একটা পরীক্ষা হয়। বাংলাদেশে মোট মনে হয় আটটা এরকম কৃষি গুচ্ছ ইউনিভার্সিটি আছে, সেগুলোতে চান্স পেতে হয়। ময়মনসিংহে আছে কৃষি ভার্সিটি, এরকম আরো আটটা ইউনিভার্সিটি আছে যেখানে তোমাকে চান্স পেতে হবে। তারপর হচ্ছে তোমার ডেন্টাল, কারো শখ থাকে যে আমি বড় হয়ে দাঁতের ডাক্তার হব, তাহলে ডেন্টাল, ডেন্টালেও চার বছর। তারপর হচ্ছে আর্ম মেডিকেল কলেজ, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার private medical college. Private medical কলেজে ভর্তি হতে হলেও এখন ভর্তি পরীক্ষায় অবশ্যই তোমাকে পাশ করে ন্যূনতম চল্লিশ মার্কের এই যোগ্যতা অর্জন করতে হবে। তারপর হচ্ছে তোমার নার্সিং, অনেকেরই স্বপ্ন থাকে বিশেষ করে মেয়েদের নার্সিং এ পড়ার প্রতি। নার্সিং করতে হলেও তোমাকে এটা চার বছরের নার্সিংটা কমপ্লিট করতে হবে ইন্টারমিডিয়েটের পরে।
তারপর হচ্ছে প্যারামেডিকেল, এটাও চার বছরের কোর্স। তার সর্বশেষে এগুলো তাছাড়াও আছে, দেখো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থী রয়েছে। এই জাতীয় বিশ্ববিদ্যালয়েও কিন্তু চার বছরের সাবজেক্টের অনার্সের যে কোর্সগুলো আছে সেগুলো করতে পারবা। আর আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিষয়টা আগে বলে নেই, মাঝখানে আগে ভর্তি পরীক্ষা ছিল, মাঝখানে কোনো ভর্তি পরীক্ষা ছিল না, শুধু রেজাল্টের উপর ভিত্তি করে ভর্তি হওয়া যেত বা সাবজেক্ট চয়েস হতো। এখন আবার এই বছর থেকে নতুন করে ভর্তি পরীক্ষার মাধ্যমে সাবজেক্ট তোমাকে চয়েস করে নিতে হবে, মানে ভালো পরীক্ষা দিতে হবে। তারপর হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি, যাদের মোটামুটি টাকা পয়সা আছে বা প্রাইভেটে দ্রুত পড়া শেষ করতে চাচ্ছ, সেক্ষেত্রে প্রাইভেট ইউনিভার্সিটিতেও ভর্তি হতে পারবা। এবার আসো যারা ইন্টারমিডিয়েট করবে না, যে দ্রুত আমি একটু পড়াশোনা শেষ করে কোনো একটা কর্মক্ষেত্রে প্রবেশ করতে চাই, তাদের জন্য এই ডিপ্লোমা। এই ডিপ্লোমা যে সেক্টরটা আছে এটা মূলত হচ্ছে দুই বছরের জন্য, সরি ডিপ্লোমা যে সেক্টরটা আছে এটা হচ্ছে চার বছর, ঠিক আছে, চার বছর। এখন এটার মধ্যে হচ্ছে পলিটেকনিক, পলিটেকনিকের বিভিন্ন কোর্সের ব্যাপারে তোমরা জানো, যেমন কম্পিউটার, সিভিল, এগুলো হচ্ছে পলিটেকনিকের। টেক্সটাইল, টেক্সটাইল সরকারি বা বেসরকারি যে কোনোটার মধ্যে তুমি ভর্তি হতে পারবা এসএসসির পরে। ম্যাথস বর্তমান সময়ে সেরা যে কয়টা পেশা আছে এসএসসির পরে এই ম্যাথসে বেশি স্টুডেন্ট প্রবেশ করে, কারণ এইখানে মোটামুটি আমাদের দেশে কর্মক্ষেত্রটা একটু বেশি। আর হচ্ছে কেউ কেউ মেরিন নিয়েও পড়তে পারো। ম্যাথসের কথাটা কেন বললাম, ম্যাথস থেকে চার বছর বের হয়ে দ্রুত কোনো একটা চাকরিতে প্রবেশ করা যায় বা নিজেই কোনো কিছু করা যায়। হ্যাঁ, আচ্ছা, আর এখানে একটু বলি, পলিটেকনিক্যাল আর হচ্ছে টেক্সটাইল, এটা হচ্ছে এখান থেকেও তুমি পরবর্তীতে বিএসসি করতে পারবা, তবে সেখানেও আবার চার বছর সময় লাগবে, ঠিক আছে, এই চার বছর। এটাও আবার এই ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় থেকে তোমাকে করতে হবে, কিন্তু এটা চান্স পাওয়াটা অনেক টাফ, অনেক ক্ষেত্রে চান্স পাওয়া যায় না, শিক্ষার্থীর অনেক চাপ থাকে, বুঝোই তো। আগে হচ্ছে যে এইখানে হচ্ছে নর্মালি তুমি যদি কলেজ থেকে সরাসরি ভর্তি হও চার বছর, আর যদি ডিপ্লোমা করে ভর্তি হও তাহলে চার প্লাস চার এখানে আট বছর চলে যাবে। এদিকে বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। আর তিন নম্বর হচ্ছে ভোকেশনাল। এই ভোকেশনাল মানে হচ্ছে কারিগরি শিক্ষা বা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনেও পড়াশোনা করা যায়। তাছাড়া চতুর্থ হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ড। মাদ্রাসা শিক্ষা বোর্ডের হচ্ছে আলিম, দাখিল, এভাবে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ পড়াশোনা শেষ করা যায়। তো তোমরা এখন কোন লক্ষ্য নিয়ে পড়াশোনা করবে বা পড়াশোনা করে কি হতে চাও, সেই স্বপ্নটা আগে যেরকম তুমি শুধু পরীক্ষার খাতায় লিখতা, এখন সেটা না, বাস্তবে রূপ দেওয়ার জন্য তোমাকে অনেক পরিশ্রম করতে হবে। এর মধ্যেও যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে জানিও বা কমেন্টস করো। আর সবার জন্যই শুভকামনা।